ছাত্র আন্দোলনের জেরে অগ্নিগর্ভ ওপার বাংলা। পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত বাড়ি ফিরতে পারছে না এপারে থাকা বাংলাদেশিরাও। দেশে ফেরার প্রহর গুনছেন এপারের বাংলাদেশিরা।
এখনো অশান্ত ওপার বাংলা। ছাত্র আন্দোলন প্রত্যেকটা দিন কার্যত আরো তীব্র মাত্রা নিচ্ছে। একের পর এক যে ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হচ্ছে, তাতে করে দেখা যাচ্ছে যে জীবনের ভয়, জীবনের ঝুঁকি উপেক্ষা করে পুলিশের গুলির সামনে, পুলিশের বন্দুকের সামনে বুক চিতিয়ে দাঁড়িয়ে পড়ছে একের পর এক ছাত্র। এবং এই ছাত্র আন্দোলনের জেরে এই বাংলাদেশে যে চাকরিতে যে কোটা রয়েছে, সেই কোটাকে সংরক্ষণ যে গোটা বিষয়টা, সেই সংরক্ষণকে বাতিল করার জেরে, সংরক্ষণকে নতুনভাবে আনার জন্য এই যে আন্দোলন, সেই আন্দোলনের জেরে কিন্তু বাংলাদেশে কারফিউর যে মেয়াদ, সেই মেয়াদকে আরও বাড়িয়ে দেওয়া হয়েছে। ইতিমধ্যেই মৈত্রী এক্সপ্রেস সেটা বাতিল করে দেওয়া হয়েছে। বাংলাদেশে এই মুহূর্তে নেট পরিষেবা একেবারে বন্ধ। আর স্বাভাবিকভাবেই এই মুহূর্তে বাংলাদেশ থেকে যে সমস্ত পর্যটক বা বাংলাদেশের বাসিন্দা যারা এই মুহূর্তে কলকাতায় এসেছেন বা ভারতে এসেছেন, তারা কিন্তু কিভাবে ফিরে যাবেন সেটা তারা জানতে পারছেন না, সেটা তারা বুঝতেও পারছেন না। প্রত্যেকেই একটা হিসেব করে তারা এসেছিলেন এবং সেই মতোই তাদের কাছে টাকা ছিল, কিন্তু এই মুহূর্তে বাংলাদেশে ফিরে যাওয়ার কোনো উপায় তাদের কাছে নেই। এবং স্বাভাবিকভাবেই প্রত্যেকের মুখেই কিন্তু একটা উদ্বিগ্ন একটা ভাব বারবার করে ধরা পড়ছে। তারা কিন্তু প্রত্যেকেই জানাচ্ছেন অত্যন্তভাবে তারা মারাত্মক রকম তারা অনিশ্চয়তার মুখে পড়ে রয়েছেন।
আঠারো তারিখে এসেছি, আমরা দার্জিলিংয়ে ছিলাম, আজকে এখানে আসলাম। আসার পরে শুনতেছি যে বাংলাদেশের অবস্থা খুবই খারাপ। আগে খারাপ ছিল, এখন যেমন বেশি খারাপ হয়ে ছাত্র আন্দোলনের কারণে। আর এখন আমরা অনিশ্চয়তার ভিতরে আছি, আমরা কিভাবে দেশে যাব এবং এবং কিভাবে আমরা ফেঁসে গেছি আর কি বর্তমানে।
ফ্যামিলির সাথে যোগাযোগ করতে পারছি না। আমরা খুবই আতঙ্কে এবং ভয়ের ভিতরে আছি যে ফ্যামিলি কি অবস্থা আছে। আমরা তো নিরাপদে আছি, বাট ফ্যামিলি কি অবস্থা আছে এখন পর্যন্ত আমরা কোনো ট্রেস করতে পারি নাই।
আমরা যখন বাংলাদেশ থেকে ইন্ডিয়া আসলাম তখন মোটামুটি পরিস্থিতি স্বাভাবিক ছিল। তো আসার পরে আমরা একদিন পরে শুনতে পেলাম কারফিউ জারি হয়েছে। আর সব ধরনের তো যোগাযোগ, শুধু ইন্টারনেট না, আমাদের নর্মাল মোবাইল যোগাযোগ, সব ধরনের যোগাযোগ বন্ধ রয়েছে। কোনোভাবে কোনোভাবে যোগাযোগ করতে পারতেছি না কারোর সাথে। তো কবে যে আমরা ফিরবো, পরিস্থিতি কখন উন্নতি হবে এটা কোনোভাবে বোঝা যাচ্ছে না। তো আমরা এখানে অনিশ্চয়তার মধ্যে পড়ে গেছি, কয়দিন থাকতে হবে, আমাদের অবস্থা কী হবে, একটা পর্যায়ে আমাদের সব কিছু শেষ হয়ে যাবে। তো এখন আমরা শঙ্কার মধ্যে রয়েছি, কখন ফিরবো, কী করবো।
কতদিন এখানে থাকতে হবে আপনারা জানেন না, একটা অনিশ্চয়তা, পরিবারের সঙ্গে যোগাযোগ করতে পারছেন না, তার উপরে তো একটা বাড়তি খরচের একটা বিষয় রয়েছে।
এখন দেখছি ডে বাই ডে পরিস্থিতি আরও খারাপের দিকে যাচ্ছে। লোকাল নেটওয়ার্ক, ইন্টারনেট সেবা, হ্যাঁ, সব কিছুই বন্ধ। এখন আমরা যে বাড়তি থাকার, খাওয়ার বা সব কিছু অ্যাফোর্ড করবো, এটা আমাদের জন্য একটু ডিফিকাল্ট হয়ে যাচ্ছে। এখন বিমান পরিষেবা যদি সেটাতে আমাদের যেতেই হয়, তাহলে আমাদের তো বাড়তি টাকাটা বাংলাদেশ থেকে আবার এখানে আনতে হবে কোনো না কোনো ওয়েতে, সেই সুযোগটা তো আমরা পাচ্ছি না।
না, আমরা আন্দোলনকে সমর্থন করি, কারণ প্রতিটা স্টুডেন্টই সমান সুবিধা পাওয়া উচিত। কারণ সবাই লেখাপড়া করছে এবং কোঠা হয়তো আমার আমার কোঠা, আমার আমার মুক্তিযোদ্ধার কোঠা আমার ছেলে পেতে পারে, কিন্তু আমার নাতি নাতনিকে যে এই সেম সুযোগ সুবিধা পাবে এটা আসলে ঠিক না।
কেমন রয়েছে তাদের প্রিয় মানুষগুলো সেটা তারা জানতে পারছেন না। আবার অন্যদিকে তাদের কাছে যে টাকা এই মুহূর্তে রয়েছে সেই টাকাও প্রত্যেকটা দিন কমে আসছে। কিভাবে তারা এরপর থাকবেন, কবেই বা ফিরতে পারবেন সেটাও তারা জানেন না। সব মিলিয়ে এই মুহূর্তে কলকাতার ক্ষেত্রে মূলত বা গোটা ভারতের ক্ষেত্রে যে সমস্ত বাংলাদেশি পর্যটক বা বাংলাদেশের বাসিন্দা রয়েছেন তারা যে ঠিক কতটা অনিশ্চয়তার মুখোমুখি হয়ে গিয়েছেন সে কথা আলাদা করে আর বলার অপেক্ষা রাখে না। সে জায়গায় দাঁড়িয়ে আর প্লাসের পক্ষ থেকে সেই আটকে পড়া প্রত্যেকটা পর্যটকের জন্য, প্রত্যেক বাংলাদেশি বাসিন্দার জন্য একেবারেই সহমর্মিতা বোধ একদম রইল আর প্লাসের পক্ষ থেকে, যেন তারা যত দ্রুত সম্ভব নিজের বাড়ির লোকজনের সঙ্গে যোগাযোগ করতে পারেন, তারা বাড়ি ফিরতে পারেন এবং এর পরের বার যখন তারা আবারও ভারতে আসবেন, যে হাসি মুখ নিয়ে তারা ভারতে এসেছিলেন সেই হাসি মুখ নিয়েই যেন তারা ফিরে যেতে পারেন তাদের নিজের বাংলাদেশে। শান্ত হোক বাংলাদেশ, এটাই কিন্তু এই মুহূর্তে প্রত্যেকে বলছেন। ক্যামেরায় বিনয় মণ্ডলের সঙ্গে সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়, R plus news, Kolkata.